একটা কথা মাথায় রাখবেন, আগে তো আপনাকে 2-3 মাস সফটওয়্যার শিখতে হবে, বাকি 3 মাস আপনাকে এডিটিং শিখতে হবে। আমার নাম মেহেদী হাসান। আজকে থেকে শুক্র এবং সোমবারে আমার ভিডিও আপনারা প্রতিদিন সন্ধ্যা 7টা বাজে পাবেন। আমার সম্পর্কে একটু বলে রাখি, আমি এই দীর্ঘ 7 বছর যাবৎ এই ফিল্ডে কাজ করছি অ্যাজ এ ভিডিও এডিটর এবং গ্রাফিক ডিজাইনার হিসেবে, এবং আমি বিভিন্ন বড় বড় কোম্পানির সাথে as a video editor and graphic designer হিসেবে কাজ করার সুযোগ হয়েছে। এই যাত্রায় আমি অনেক সমস্যা এবং বাধাই পার করে এই পর্যন্ত এসেছি। অনেক সময় ইচ্ছা করেছে যে আমি এই ফিল্ডটা ছেড়ে দিই, সময় নিজেই নিজের সমস্যার সমাধান করে এখন পর্যন্ত এখানে এসেছি, কারণ আমি সেলফ মেড লার্নার। যা করেছি বা শিখছি এখন পর্যন্ত, যা যা আমি পারি সব সেলফ মেড। আমি সেই অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে শেয়ার করব, যাতে আপনারা এই ফিল্ডে যারা আসবেন তাদের এই সমস্যাগুলো আর ফেস না করতে হয়। তো আপনারা যারা নতুন আছেন এবং আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও টপিক হচ্ছে ভিডিও এডিটর কোন সফটওয়্যারটা তারা শিখবে। যারা মূলত হচ্ছে নিউ, তারা আসলে মনে চিন্তা করতেছে যে তারা কোনটা শিখবে এই সেক্টরে, ফ্রিল্যান্সিং করে এইসব কাজগুলো করে। অবশ্যই না, জব আছে, সবটাই জব, কিন্তু আসলে ফ্রিল্যান্সিং জিনিসটা হচ্ছে কি, আপনি একটা কাজ করতেছেন একটা ক্লায়েন্টের, অথবা দুইটা ক্লায়েন্ট আপনাকে যদি পরিচিত হয়ে যায় সে আপনাকে জবেও নিতে পারে, অথবা একটা দুইটা কাজ দিতে পারে। কিন্তু আপনি যদি একটা কাজ করেন এবং নিজে নিজে একটা ব্যবসার মতো হচ্ছে, আপনি সার্ভিস দিলেন, সে আপনাকে পেমেন্ট করলো একটা কাজের জন্য। আর জব হচ্ছে আপনি তাকে মান্থলি বেস যে কাজটা করেন, যে আমি তোমার সাথে মান্থলি বেস চুক্তিভিত্তিক, তো এটা হচ্ছে জব। আসলে সবাই এই কাজ করে যে ফ্রিল্যান্সিং করে এমন না, আমি করতেছি না, আমি মূলত জব বেসে আছি, প্লাস টুকটাক ফ্রিল্যান্সিংও করি আর কি। তারা ভিডিও এডিটিং শিখতে চান তাদের জন্য সফটওয়্যার কোনটা শিখতে হবে। তো আপনি যদি নিজের সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট, ইউটিউবের কন্টেন্ট যদি এডিট করতে চান, তার জন্য আপনি অ্যাডোবির সফটওয়্যার শিখতে পারেন, অতটা প্রয়োজন নাই যদিও, অথবা আপনার এই হাই এন্ড স্ট্যান্ডার্ড সফটওয়্যার শেখার। তো আপনি যদি যেহেতু সোশ্যাল মিডিয়া নিজের জন্য কন্টেন্ট তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনি ফিল্মোরা, ক্যাপকাট এগুলো শিখতে পারেন। এগুলো খুবই লাইট ওয়েট, আপনার একটা ল্যাপটপ থাকলে আপনি টুকটাক এই কাজ করে নিতে পারবেন। কিন্তু বিপরীতে আপনার যদি থাকে সার্ভিস বেস, আপনি চাচ্ছেন যে এটা শিখে আপনি সার্ভিস দিবেন অথবা আর্ন করবেন টাকা, তাহলে এর জন্য আপনার প্রয়োজন অ্যাডোবির সফটওয়্যার মাস্ট বি। বিপরীত করল ড্র অথবা হচ্ছে ডাভিঞ্চি রিজলভ এগুলো আছে। করল ড্র অবশ্যই গ্রাফিক ডিজাইনারদের জন্য, সো ডাভিঞ্চি রিজলভ আছে, তো আপনি শিখতে পারেন, অবশ্যই নেই। আর এই যে ক্যাপকাট অথবা হচ্ছে ফিল্মোরা, এগুলো দিকে আপনার সার্ভিস বেস করা যায় না? অবশ্যই করা যায়, কিন্তু একটা পর্যায়ে এসে আপনার অ্যাডোবিতেই আসতে হবে। কারণ দেখেন, আপনি 2Dতে সিন 3D করতে পারবেন না, বা অনেক সমস্যা আছে যেগুলো আসলে ক্যাপকাট এবং ফিল্মোরাতে আদৌ পসিবল না। এখন নিউ আপডেটের সাথে হয়তো বা এআই ইন্টিগ্রেট করলে এটা পসিবল, কিন্তু আপনি যতটা অ্যাডোবিতে ফ্লেক্সিবল মনে করবেন, ফ্লেক্সিবল হচ্ছে মুভমেন্ট সুবিধা হবে অথবা আপনার সবটা একদম ইজি মনে হবে। কিন্তু আপনি যদি অন্য সফটওয়্যারগুলো দেখেন সেগুলো আপনার হ্যাঁ কম্পিউটার একটু কম লোড নেয়, কিন্তু সার্ভিসটা অতটা বেটার দেবেন না আমার যতটুকু জানা মতে। আপনি যদি অ্যাডোবি শিখতে চান অবশ্যই এটা আপনার জন্য বেস্ট হবে, এটা সার্ভিস বেসের জন্য। পার্সোনাল কাজের জন্য শিখতে চান সেজন্য আপনার ফিল্মোরা অথবা ক্যাপকাট শিখতে পারেন। সফটওয়্যার শিখতে হয়তো বা আপনার 2 থেকে 3 মাস সময় লাগবে। একটা কথা মাথায় রাখবেন, আগে তো আপনাকে 2-3 মাস সফটওয়্যার শিখতে হবে, মন প্রাণ দিয়ে 3 মাস আপনার সফটওয়্যারটা শিখতে হবে। That's mean আপনি গাড়ি চালানো শিখতেছেন। এরপর বাকি 3 মাস আপনাকে এডিটিং শিখতে হবে। জিনিসটা আপনার এমন কিছুটা যে আপনি গাড়ি চালানো শিখলেন 3 মাস, দেন বাকি 3 যে মাসটা আছে সেটা হচ্ছে আপনি রাস্তা চিনতেছেন যে এই জায়গা থেকে শর্টকাট এইভাবে যাওয়া যায় অথবা এখান থেকে এখানে গেলে এইভাবে যেতে হবে। সো আপনি মূলত ডিজাইন শিখবেন। দেন আপনি অ্যাজ এ দেখেন ভিডিও এডিটিং জিনিসটা হচ্ছে একটা স্টোরি, আপনাকে একটা স্টোরি ক্রিয়েট করতে হবে। স্টোরি ছাড়া ভিডিও এডিটিংয়ে আমি মনে করি না যে তেমন কিছু আছে, আপনাকে একটা স্টোরি ক্রিয়েট করতে হবে। যে কোনো জিনিস হতে পারে, বাট আপনাকে একটা স্টোরি ক্রিয়েট করতে হবে। তো এটা মাস্ট মাথায় রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর আজকের এই শর্ট ভিডিওটা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আগামীতে কোন ভিডিওটা আপনি চাচ্ছেন বা কোন ধরনের হেল্প আপনার দরকার সেটা আপনি কমেন্টে জানাতে পারেন। অবশ্যই আমি সেটা নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।